আল্লাহর ওলিদের মধ্যে একজন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলির নাম হইল হযরতে মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি।
হযরতে মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি
তিনি এলেম অর্জন করতে করতে তিনি মনে মনে ভাবলেন, আমি কিতাবের মধ্যে পেয়েছি একজন আল্লাহর ওলির রশি ধরতে হবে এবং বায়াতে রাসূল গ্রহণ করতে হবে।
তিনি এলেম অর্জন করতে করতে তিনি মনে মনে ভাবলেন, আমি কিতাবের মধ্যে পেয়েছি একজন আল্লাহর ওলির রশি ধরতে হবে এবং বায়াতে রাসূল গ্রহণ করতে হবে।
অনেক মানুষ আছে তারা ভাবে আল্লাহর ওলিদের সোহবতের দরকার নাই, ডাইরেক্ট আল্লাহ আল্লাহ করে আমরা আল্লাহর রাজি খুশি করে ফেলবো।
অনেক মানুষ আছে তারা ভাবে আল্লাহর ওলিদের সোহবতের দরকার নাই, ডাইরেক্ট আল্লাহ আল্লাহ করে আমরা আল্লাহর রাজি খুশি করে ফেলবো।
কিন্তু আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
কিন্তু আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি আল্লাহকে পাইতে হইলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল,
আল্লাহ বলেন, আমি আল্লাহকে পাইতে হইলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল,
রসুলের অনুসরণ অনুগত্য করতে হবে।
রসুলের অনুসরণ অনুগত্য করতে হবে।
আর আবার আল্লাহ অপর আয়াতে বলতেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, ওই রসুলকে পাইতে হইলে আউলিয়া কেরামের অনুসরণ করতে হবে।
আর আবার আল্লাহ অপর আয়াতে বলতেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, ওই রসুলকে পাইতে হইলে আউলিয়া কেরামের অনুসরণ করতে হবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কারণ বর্তমান জামানায় বাংলার জমিনে শুরু হইতে, এই বাংলার জমিনের শুরু হইতে আপনারা বলেন এই বাংলার জমিনে কোনো নবী আসছেনি?
কারণ বর্তমান জামানায় বাংলার জমিনে শুরু হইতে, এই বাংলার জমিনের শুরু হইতে আপনারা বলেন এই বাংলার জমিনে কোনো নবী আসছেনি?
বাংলার জমিনে কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই।
বাংলার জমিনে কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই।
কিন্তু বাংলার জমিনে যারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন তারা হইল হযরতে বাবা শাহজালাল শাহ পরান ইয়ামিনী।
কিন্তু বাংলার জমিনে যারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন তারা হইল হযরতে বাবা শাহজালাল শাহ পরান ইয়ামিনী।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা সিনলা না।
সিন্নি খাইলা কার
যদি আজকে বাবা শাহজালাল শাহ পরান যদি আয়েশা যদি ইসলামের দাওয়াত তারা না দিত, এখনো পর্যন্ত বাংলার মুসলমান হরে কৃষ্ণ হরে রাম গাইতো, কথা বলেন ঠিক কি না?
যদি আজকে বাবা শাহজালাল শাহ পরান যদি আয়েশা যদি ইসলামের দাওয়াত তারা না দিত, এখনো পর্যন্ত বাংলার মুসলমান হরে কৃষ্ণ হরে রাম গাইতো, কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহর ওলির বিরোধিতা করে, যারা আল্লাহর ওলির দুশমনি করে, খোঁজ নিয়ে দেখেন তাদের পূর্বপুরুষ মিলাদ কিয়াম করছে,
যারা আল্লাহর ওলির বিরোধিতা করে, যারা আল্লাহর ওলির দুশমনি করে, খোঁজ নিয়ে দেখেন তাদের পূর্বপুরুষ মিলাদ কিয়াম করছে,
আউলিয়া কেরামকে মানছে, কথা বলেন ঠিক কি না?
আউলিয়া কেরামকে মানছে, কথা বলেন ঠিক কি না?
কিন্তু বর্তমান জামানায় আইসা কিছু ইউটিউব মৌলবি পাইয়া কয় পীর মুর্শিদ লাগতো না, কয় কি কয় না?
কিন্তু বর্তমান জামানায় আইসা কিছু ইউটিউব মৌলবি পাইয়া কয় পীর মুর্শিদ লাগতো না, কয় কি কয় না?
আরো জোরে বলেন কয় কি কয় না?
আরো জোরে বলেন কয় কি কয় না?
আমরা কি তাদের কথা শুনবো নাকি আল্লাহর কথা শুনবো?
আমরা কি তাদের কথা শুনবো নাকি আল্লাহর কথা শুনবো?
আল্লাহ বলেন
আল্লাহ বলেন,
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
তোমরা আল্লাহর ওলির রশি দিয়া রসুলকে চিনো, রসুলের রশি দিয়া আল্লাহকে চিনো, তারপরে আমার আল্লাহ তোমার ডাক কবুল করবে।
তোমরা আল্লাহর ওলির রশি দিয়া রসুলকে চিনো, রসুলের রশি দিয়া আল্লাহকে চিনো, তারপরে আমার আল্লাহ তোমার ডাক কবুল করবে।
কারণ ডাইরেক্ট আল্লাহরে ডাকলে আল্লাহ চিনা যায় না, কথা বলেন ঠিক কি না?
কারণ ডাইরেক্ট আল্লাহরে ডাকলে আল্লাহ চিনা যায় না, কথা বলেন ঠিক কিনা?
এই কারণে বলি বন্ধু,
এই কারণে বলি বন্ধু,
এই কারণে বলি, আল্লাহর ওলির দরবারে এসেছি কিছু নেওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য, কিছু বোঝার জন্য, কিছু শিখার জন্য।
এই কারণে বলি, আল্লাহর ওলির দরবারে এসেছি কিছু নেওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য, কিছু বোঝার জন্য, কিছু শিখার জন্য।
হযরতে মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা থেকে আমরা বুঝবো, কিছু মানুষ আছে তারা বলে আল্লাহর ওলি অনেক বড় বিল্ডিং করছে, মাজার সাজাইছে, অনেক বড় গম্বুজ করছে, মানুষের খাওয়াইতাছে, এত সুন্দর প্যান্ডেল করছে, জায়গা কিনছে, মাদ্রাসা করছে, এটা করছে ওইটা করছে, সব ব্যবসা।
হযরতে মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা থেকে আমরা বুঝবো, কিছু মানুষ আছে তারা বলে আল্লাহর ওলি অনেক বড় বিল্ডিং করছে, মাজার সাজাইছে, অনেক বড় গম্বুজ করছে, মানুষের খাওয়াইতাছে, এত সুন্দর প্যান্ডেল করছে, জায়গা কিনছে, মাদ্রাসা করছে, এইটা করছে ওইটা করছে, সব ব্যবসা।
এমন কথা কয় কি কয় না?
এমন কথা কয় কি কয় না?
কিন্তু যারা আল্লাহর খাঁটি বন্ধু তারা দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার জন্য তারা করে না, তারা করে আখেরাতে তাদের পাগলদেরকে, ভক্তদেরকে পার করানোর জন্য।
কিন্তু যারা আল্লাহর খাঁটি বন্ধু, তারা দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার জন্য তারা করে না, তারা করে আখিরাতে তাদের পাগলদেরকে, ভক্তদেরকে পার করানোর জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই মোল্লা জামি তিনি যখন ভাবলেন আমি একজন পীর মুর্শিদের কাছে বয়াতে রাসূল গ্রহণ করতে হইব, কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি, আল্লাহর ওলির সহবত লাগবে, কিন্তু তিনি কোথায় কোনো আল্লাহর ওলি পাচ্ছে না, তিনি কার কাছে বয়াতে রাসূল গ্রহণ করবে?
ওই মোল্লা জামি তিনি যখন ভাবলেন আমি একজন পীর মুর্শিদের কাছে বয়াতে রাসূল গ্রহণ করতে হইব, কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি, আল্লাহর ওলির সহবত লাগবে, কিন্তু তিনি কোথায় কোনো আল্লাহর ওলি পাচ্ছে না, তিনি কার কাছে বয়াতে রাসূল গ্রহণ করবে?
এবারে তিনি যাইতে যাইতে খুঁজতে খুঁজতে একজন আল্লাহর ওলির খবর পাইছে,
এবারে তিনি যাইতে যাইতে খুঁজতে খুঁজতে একজন আল্লাহর ওলির খবর পাইছে,
যে আল্লাহর ওলির নাম হইল উবাইদুল্লাহ আহরার।
যে আল্লাহর ওলির নাম হইল উবাইদুল্লাহ আহরার।
জুরি কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই উবাইদুল্লাহ আহরারের খবর পাইল, দৌড়ে গেল।
ওই উবাইদুল্লাহ আহরারের খবর পাইল, দৌড়ে গেল।
ওই উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেল মুরিদ হওয়ার জন্য।
ওই উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেল মুরিদ হওয়ার জন্য।
যেরকম কি হওয়ার জন্য?
কি হওয়ার জন্য?
মুরিদ হওয়ার জন্য গেল।
মুরিদ হওয়ার জন্য গেল।
যাওয়ার পরের বাজান ওই জায়গার মধ্যে যায়া দেখে ওই উবাইদুল্লাহ আহরারের বাড়ির পাশে একটা জায়গার মধ্যে অনেক ধনভাণ্ডার, অনেক সম্পদ পড়ে আছে।
যাওয়ার পরে বাজান ওই জায়গার মধ্যে যায়া দেখে ওই উবাইদুল্লাহ আহরারের বাড়ির পাশে একটা জায়গার মধ্যে অনেক ধনভাণ্ডার, অনেক সম্পদ পড়ে আছে।
এবার ওই নাজিম, ওই মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই ধনভাণ্ডারগুলো দেখার পরে তিনি মনে মনে ভাবতেছে, এ আবার কেমন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি দুনিয়ার জন্য পাগল, যে আল্লাহর ওলি ধনভাণ্ডারের পাগল, যে আল্লাহর ওলি সম্পদের পাগল, সুতরাং সে কোনো আল্লাহর ওলি হইতে পারে না, সে হইল ভণ্ড, সে হইল প্রতারক, মানুষদের কাছ থেকে ধোঁকা দিয়ে দিয়ে সম্পদ এই না এখানে সম্পদের পাহাড় বানাইছে।
এবার ওই নাজিম, ওই মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই ধনভাণ্ডারগুলো দেখার পরে তিনি মনে মনে ভাবতেছে, এ আবার কেমন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি দুনিয়ার জন্য পাগল, যে আল্লাহর ওলি ধনভাণ্ডারের পাগল, যে আল্লাহর ওলি সম্পদের পাগল, সুতরাং সে কোনো আল্লাহর ওলি হইতে পারে না, সে হইল ভণ্ড, সে হইল প্রতারক, মানুষদের কাছ থেকে ধোঁকা দিয়ে দিয়ে সম্পদ না এখানে সম্পদের পাহাড় বানাইছে।
এই চিন্তা কইরা তিনি বলতেছেন, ওই মোল্লা জামি বলতেছেন, আমি উনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব না, আমি এখান থেকে চলে যাব।
এই চিন্তা কইরা তিনি বলতেছেন, ওই মোল্লা জামি বলতেছেন, আমি উনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব না, আমি এখান থেকে চলে যাব।
এবার বাড়ি থেকে আসতে আসতে প্রায় রাত্র হয়ে গেছে।
এবার বাড়ি থেকে আসতে আসতে প্রায় রাত্র হয়ে গেছে।
এবার অন্ধকার রজনী, তিনি কোথায় যাবে কোনো চিন্তা করে পাচ্ছে না।
এবার অন্ধকার রজনী, তিনি কোথায় যাবে কোনো চিন্তা করে পাচ্ছে না।
এবার তিনি ওনার ওই উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ বাড়ির পাশে একটা মসজিদ ছিল।
এবার ওনার ওই উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ বাড়ির পাশে একটা মসজিদ ছিল।
তিনি চিন্তা করলো ওই মসজিদটার মধ্যে রাত্রটা কাটাইয়া আর তারপরে আমি সকালবেলা বাড়িতে চলে যাব, এই পীরের কাছে আমি বয়াতে রাসূল গ্রহণ করব না।
তিনি চিন্তা করলো ওই মসজিদটার মধ্যে রাত্রটা কাটাইয়া আর তারপরে আমি সকালবেলা বাড়িতে চলে যাব, এই পীরের কাছে আমি বয়াতে রাসূল গ্রহণ করব না, এই পীরের দুনিয়া লোভী, এই পীরের দুনিয়াতে সম্পদ জুড়াইছে, সেই আখিরাতের জন্য কিছুই করে না, সেই হইল ভণ্ড।
এই পীরের দুনিয়া লোভী, এই পীরের দুনিয়াতে সম্পদ জুড়াইছে, সেই আখিরাতের জন্য কিছুই করে না, সেই হইল ভণ্ড। জবানটা খুলে কি নাউজুবিল্লাহ বলা যাবে না?
জবানটা খুলে কি নাউজুবিল্লাহ বলা যাবে না?
যেই মাত্র এই কথা বলল,
যেই মাত্র কথা বলল,
ওয়াজ খারাপ লাগতেছে, বুঝতেছেন তো?
ওয়াজ খারাপ লাগতেছে, বুঝতেছেন তো?
যেই মাত্র এই কথা বলল, রাত্র গভীর হয়ে গেল।
যেই মাত্র কথা বলল, গভীর হয়ে গেল।
বলতেছেন আমি ওনার কাছে বয়াত হব না,
বলতেছেন আমি ওনার কাছে বয়াত হব না,
আমি এখন চলে যাব।
আমি এখন চলে যাব।
এবার রাত্র গভীর হয়ে গেছে, যাইবে কেমনে?
এবার রাত্র গভীর হয়ে গেছে, যাইবে কেমনে?
মসজিদে কয় রাত্রটা একটু ঘুমাই।
মসজিদে কয় রাত্রটা একটু ঘুমাই।
রাত্রটা যেই মাত্র ঘুমাইল,
রাত্রটা যেই মাত্র ঘুমাইল,
ওই ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছেন
ওই ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছেন
কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে।
কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিয়ামত হয়ে গেছে, মানুষগুলো হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করতেছে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে।
কিয়ামত হয়ে গেছে, মানুষগুলো হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করতেছে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে।
এমন একটা স্বপ্ন দেখলো, আর স্বপ্নের মধ্যে কিছু মানুষ তাকে জড়াও করে ধরলো।
এমন একটা স্বপ্ন দেখলো, আর স্বপ্নের মধ্যে কিছু মানুষ তাকে জড়াও করে ধরলো।
ওই মোল্লা জামিকে জড়াও করে ধরলো যে মুরিদ হওয়ার জন্য আসছিল।
ওই মোল্লা জামিকে জড়াও করে ধরলো যে মুরিদ হওয়ার জন্য আসছিল।
তাকে জড়াও করে যখন ধরছে, দইরা বলতেছেন, তুমি যে আমাদের কাছ থেকে দুনিয়াতে থাকা অবস্থায় কিছু ঋণ নিছিলা, কর্জ নিছিলা, এই কর্জগুলো পরিশোধ করো।
তাকে জড়াও করে যখন ধরছে, দইরা বলতেছে, তুমি যে আমাদের কাছ থেকে দুনিয়াতে থাকা অবস্থায় কিছু ঋণ নিছিলা, কর্জ নিছিলা, এই কর্জগুলো পরিশোধ করো।
আর যদি কর্জগুলো পরিশোধ না করো তাহলে আল্লাহর কাছে তোমার নামে নালিশ করব, আর নালিশ কইরা তোমার কিছু নেক আমল আছে এইগুলো আমরা নিয়ে আমরা জান্নাতে যামুগা, তোমারে জাহান্নামে রাইখা।
আর যদি কর্জগুলো পরিশোধ না করো, তাহলে আল্লাহর কাছে তোমার নামে নালিশ করব। আর নালিশ কইরা তোমার কিছু নেক আমল আছে, এইগুলো আমরা নিয়ে আমরা জান্নাতে যাবো, তোমারে জাহান্নামে রাইখা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল ভাবলে কেন পর, আমি তোরে ভালোবাসি সেই কথা কি মনে নাই কি তোর?
ভাবলে কেন আমি তোরে ভালোবাসি, সেই কথা কি মনে নাই কি তোর?
ও আব্দুল আলিম শাহ, ভাবলে কেন পর, আমি তোমায় ভালোবাসি সেই কথা কি মনে নাই কি তোর?
ও আব্দুল আলিম শাহ, ভাবলে কেন আমি তোমায় ভালোবাসি, সেই কথা কি মনে নাই কি তোর?
ওরে আমি তোরে ভালোবাসি,
ওরে আমি তোরে ভালোবাসি,
আরে মন্দ বলে ওয়াহাবির গোষ্ঠী, ঠিক কি না?
আরে মন্দ বলে ওয়াহাবির গোষ্ঠী, ঠিক কি না?
কো কোনো অসুবিধা নাই, আল্লাহর ওলির রশি ধরছি, ধরছি তো ধরছি, মরণের আগ পর্যন্ত জান্নাতে যাওয়ার পর্যন্ত ছাড়তাম না।
কো কোনো অসুবিধা নাই, আল্লাহর ওলির রশি ধরছি, ধরছি তো ধরছি, মরণের আগ পর্যন্ত জান্নাতে যাওয়ার কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি? এই কথা বলেন ঠিক কি না? হাত তুলে বলতে হবে ঠিক না বেঠে?
হাত তুলে বলতে হবে ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ভবের মুড়া দরবার শরীফ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, বাবের মুড়া দরবার শরীফ।
চলবো নি ওয়াজ?
চলবনি ওয়াজ।
ওরে আমি তোরে ভালোবাসি,
ওরে আমি তোরে ভালোবাসি,
আরে মন্দ বলে মুনাফিক গোষ্ঠী, ঠিক না বেঠি?
আরে মন্দ বলে মুনাফিক গোষ্ঠী, ঠিক না বেঠি?
সাইজ করে এলাম ইনশাল্লাহ।
সাইজ করে এলাম ইনশাআল্লাহ।
মাইকের কয়েল টয়েল নিয়ে জায়গা পরে না আবার আমারে বহে বাজান।
মাইকের কয়েল টোয়েল নিয়ে জায়গা পরে আবার আমারে বহে বাজান।
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন বুঝছে না, বুঝছে না, নতুন নতুন বাজা, নতুন হোক আর পুরান হোক, ভোল্টেজ বাইরে গেলে তার এমনি কেটে দেয়, কথা কোন ঠিক না বেঠি?
নতুন বুঝছে না, বুঝছে না, বাজা নতুন হোক আর পুরান হোক, ভোল্টেজ বাইরে গেলে তার এমনি কেটে দেয়, কথা কোন ঠিক না বেঠি?
বাজান শুনেন, ওই ব্যক্তি স্বপ্নে দেখতাছে হ্যাঁ মানুষ জড়াও কইরা ধরছে, ধরে বলতেছে তুমি যে আমরা কাছে ঋণ করে আসলা, দুনিয়াতে যে খাইয়াটে আসলা এটি দেও, না
বাজান শুনেন, ওই ব্যক্তি স্বপ্নে দেখতাছে হ্যাঁ মানুষ জড়াও করে ধরছে, ধরে বলতেছে তুমি যে আমরা কাছে ঋণ করে আসলা, দুনিয়াতে যে খায়াটে আসলা এটি দেও, না দিলে
দিলে তোমার আমল নামা নিয়ে আমরা জান্নাতে যামুগা।
তোমার আমল নামা নিয়ে আমরা জান্নাতে যাবো।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার ডাক দিয়ে বলে, তিনি হাসরের ময়দানে
এবার হাসরের ময়দানে
এই মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় টেনশনে পড়ে গেল।
এই মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় টেনশনে পড়ে গেল।
তিনি যখন এদিক সেদিক তাকাচ্ছে, কোনো কুল কিনারা কোনো উপায় খুঁজে পাচ্ছে না।
তিনি যখন এদিক সেদিক তাকাচ্ছে, কোন কুল কিনারা কোনো উপায় খুঁজে পাচ্ছে না।
হাসরের ময়দানে তিনি স্বপ্নে বিপদে পড়ে গেছে, মানুষগুলো তাকে ধরেছে।
হাসরের ময়দানে তিনি স্বপ্নে বিপদে পড়ে গেছে, মানুষগুলো তাকে ধরেছে।
এবার তিনি কি করবে?
এবার তিনি কি করবে?
এবার তিনি স্বপ্নে যুগে ওই হাসরের ময়দানে তিনি দেখতেছেন একটা লোক পাগড়ি পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, আতর গোলাপ সুরমা সুন্দর করে গ্রান লাগায়া ওই জান্নাতের ভিতরে ওই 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 আপনার কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তিনি দেখতেছেন একটা লোক ঘোড়ার মধ্যে কইরা এই হাসরের ময়দানটা টক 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 করে হাঁটতেছে।
এবার তিনি স্বপ্নে যুগে ওই হাসরের ময়দানে তিনি দেখতেছেন একটা লোক পাগড়ি পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, আতর গোলাপ সুরমা সুন্দর করে গ্রান লাগায়া ওই জান্নাতের ভিতরে ওই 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 আপনার কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তিনি দেখতেছেন একটা লোক ঘোড়ার মধ্যে কইরা এই হাসরের ময়দানটা টক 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 করে হাঁটতেছে।
আবার যেই সমস্ত মানুষগুলো বিপদে পড়তেছে হাসরের ময়দানও, তাদেরকে তিনি সম্পদ দিয়া, নেক দিয়া তাদেরকে সাহায্য কইরা জান্নাতের টিকিট দিতেছে।
আবার যেই সমস্ত মানুষগুলো বিপদে পড়তেছে হাসরের ময়দানও, তাদেরকে তিনি সম্পদ দিয়া, নেক দিয়া তাদেরকে সাহায্য কইরা জান্নাতের টিকিট দিতেছে।
জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার।
জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার।
ওই ঘটনা যখন তিনি স্বপ্নে দেখলেন,
ওই ঘটনা যখন তিনি স্বপ্নে দেখলেন,
এই মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখছেন, কিন্তু ওই যে পীরের বাড়িতে আসছিল উবাইদুল্লাহ হারার বাড়িতে, আয়েশা তো তিনারে বাড়িতে পায় নাই, না পাইয়া ওই তিনি ওই সম্পদ দেখে ভুল মন্তব্য করছিল, উনার চেহারাও তিনি দেখে নাই।
এই মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখছেন, কিন্তু ওই যে পীরের বাড়িতে আসছিল উবাইদুল্লাহ আহরারের বাড়িতে, আয়েশা তো তিনারে বাড়িতে পায় নাই, না পাইয়া ওই তিনি ওই সম্পদ দেখে ভুল মন্তব্য করছিল, উনার চেহারাও তিনি দেখে নাই।
ঘুমানোর পরে যখন স্বপ্নে দেখছে, কিন্তু উনি তোর ব্যক্তিকে চিনে না, দেখলে না চিনত, কথা বলেন ঠিক কিনা?
ঘুমানোর পরে যখন স্বপ্নে দেখছে, কিন্তু উনি তোর ব্যক্তিকে চিনে না, দেখলে না চিনত, কথা বলেন ঠিক কিনা?
এবার যখন সবাই বেড়াও করে ধরল, ডাক দিয়ে বলতেছেন ওই ঘোড়ায় চড়নেওয়ালা ওই ব্যক্তি আস্তে আস্তে টক টক করে কাছে আসলো, কি ব্যাপার তোমাদের কি হয়েছে?
এবার যখন সবাই বেড়াও করে ধরল, ডাক দিয়ে বলতেছেন ওই ঘোড়ায় চড়নেওয়ালা ওই ব্যক্তি আস্তে আস্তে টক টক করে কাছে আসলো, কি ব্যাপার তোমাদের কি হয়েছে?
কয় হুজুর, এই মোল্লা জামি আমাদের কাছ থেকে অনেক ঋণ কইরা চলে আসছে, কিয়ামত হয়ে গেছে, হাসরের ময়দানে আসছি, এখন আমরা বিপদে পড়ছি, আমাদেরকে যদি সে সম্পদগুলো ঋণগুলো দিয়া দেয়, অথবা ঋণ না দিলে আল্লাহর কাছে বিচার দিব, বিচার দিলে যদি তার নেকটি আল্লাহ আমরা দিয়া দেয়, আমরা জান্নাতে যামুগা।
কয় হুজুর, এই মোল্লা জামি আমাদের কাছ থেকে অনেক ঋণ কইরা চলে আসছে, কিয়ামত হয়ে গেছে, হাসরের ময়দানে আসছি, এখন আমরা বিপদে পড়ছি, আমাদেরকে যদি সে সম্পদগুলো ঋণগুলো দিয়া দেয়, অথবা ঋণ না দিলে আল্লাহর কাছে বিচার দিব, বিচার দিলে যদি তার নেকটি আল্লাহ আমরা দিয়া দেয়, আমরা জান্নাতে যামুগা।
এবার এই কথা শোনার পরে রে বাজান, ওই ঘোড়ায় চড়নেওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, ও মোল্লা জামি রে, তুমি যে আমার বাড়িতে আসছিলা, কিছু সম্পদ দেখছিলানে, কিছু ধনভাণ্ডার দেখছিলানে, কই দেখছিলাম, কই এই ধনভাণ্ডার গুলো তুমি আইনা ওইখান থেকে আইনা তুমি তোমার ঋণ পরিশোধ করে দাও।
এবার এই কথা শোনার পরে রে বাজান, ওই ঘোড়ায় চড়নেওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, ও মোল্লা জামি রে, তুমি যে আমার বাড়িতে আসছিলা, কিছু সম্পদ দেখছিলানে, কিছু ধনভাণ্ডার দেখছিলানে, কই দেখছিলাম, কই এই ধনভাণ্ডার গুলো তুমি আইনা, ওইখান থেকে আইনা তুমি তোমার ঋণ পরিশোধ করে দাও।
জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এবার মোল্লা জামি তিনি তাকায় রইলেন, আরে হাসরের ময়দান হয়ে গেছি, দুনিয়াতে কি করছি না করছে, গুড়ায় উঠতে যে এই লোকে আইছে এই লোকে আবার জানে কেমনে?
তাকায় রইলেন, আরে হাসরের ময়দান হয়ে গেছি, দুনিয়াতে কি করছি না করছে, গোড়ায় উঠতে যে লোকে আইছে এই লোকে আবার জানে কেমনে?
আল্লাহু আকবার, এই লোকে আবার জানে কেমনে?
আল্লাহু আকবার, এই লোকে আবার জানে কেমনে?
ঠিক সেই মুহূর্তে ওই এলাকার যে মসজিদে তিনি ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখতাছে, ওই মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, সালাতু খায়রুম মিনান নাউম।
ঠিক সেই মুহূর্তে ওই এলাকার যে মসজিদে তিনি ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখতাছে, ওই মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, সালাতু খায়রুম মিনান নাওম।
যখন আজান হয়ে গেছে ঠাস করে ঘুম ভাঙছে।
যখন আজান হয়ে গেছে ঠাস করে ঘুম ভাঙছে।
ঘুম ভাঙা করে কি দেখলাম আমি, কি স্বপ্নে দেখলাম, কি আশ্চর্য, কিয়ামত হয়ে গেছে, মানুষ আমার ঋণের জন্য এসে ধরতেছে।
ঘুম ভাঙা করে কি দেখলাম আমি, কি স্বপ্নে দেখলাম, কি আশ্চর্য, কিয়ামত হয়ে গেছে, মানুষ আমার ঋণের জন্য এসে ধরতেছে।
আবার এক ব্যক্তি দেখলাম তিনি ঘুরাই চড়ে হাসরের ময়দানে মানুষের উপকার করতেছে।
আবার এক ব্যক্তি দেখলাম তিনি ঘুরাই চড়ে হাসরের ময়দানে মানুষের উপকার করতেছে।
আসলে বিষয়টা কি?
আসলে বিষয়টা কি?
আবার তিনি বলতেছে, তুমি যে আমার বাড়িতে আসছিলা, আইসা কিছু ধনসম্পদ দেখছিলা, এগুলো থেকে আইনা ধনসম্পদ পরিশোধ করে দেওয়ার জন্য, আসলে কাহিনীটা কি?
আবার তিনি বলতেছে, তুমি যে আমার বাড়িতে আসছিলা, আইসা কিছু ধনসম্পদ দেখছিলা, এগুলো থেকে আইনা ধনসম্পদ পরিশোধ করে দেওয়ার জন্য, আসলে কাহিনীটা কি?
যখন মসজিদে আজান হয়ে গেছে, কিছুক্ষণ পরে একটা ব্যক্তি মসজিদের দরজা দিয়ে সর্বপ্রথম ঢুকছে।
যখন মসজিদে আজান হয়ে গেছে, কিছুক্ষণ পরে একটা ব্যক্তি মসজিদের দরজা দিয়ে সর্বপ্রথম ঢুকছে।
তিনি অন্য কোনো ব্যক্তি নয়, তিনি হইল যেই ব্যক্তির বাড়িতে আসছিল উবাইদুল্লাহ আহরারের কাছে মুরিদ হওয়ার জন্য, আইসা পিসাবরে খারাপ মন্তব্য করছিল, দুনিয়া লোভী বলছিল, ওই পিসাব হুজুরই মসজিদের দরজা দিয়ে ঢুকতাছে।
তিনি অন্য কোনো ব্যক্তি নয়, তিনি হইল যেই ব্যক্তির বাড়িতে আসছিল উবাইদুল্লাহ আহরারের কাছে মুরিদ হওয়ার জন্য, আয়েশা পিসাবরে খারাপ মন্তব্য করছিল, দুনিয়া লোভী বলছিল, ওই পিসাব হুজুরই মসজিদের দরজা দিয়ে ঢুকতেছে।
ওমা, আল্লাহু আকবার বললেন না?
আল্লাহু আকবার বললেন না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ভবের মুড়া দরবার শরীফ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ভবের মুড়া দরবার শরীফ।
কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি।
কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি।
বলেন সবাই, কিছু চাই না শুধু মাত্র,
বলেন সবাই, কিছু চাই না শুধুমাত্র,
চাই না আমি জমিদারি ববের সরদারি, চাই গো নূরের নবীজি।
চাই না আমি জমিদারি ভবের সরদারি, চাই গো নূরের নবীজি।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আরে চাই না আমি জমিদারি ববের সরদারি, চাই গো নূরের নবীজি।
চাই না আমি জমিদারি ভবের সরদারি, চাই গো নূরের নবীজি।
তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেথায় নাও সেথায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি।
তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেথায় নাও সেথায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি।
বলেন কিছু চাই না শুধু মাত্র চাই।
বলেন কিছু চাই না শুধুমাত্র চাই, কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কান্দায় না ও নবীজি,
কান্দায় না ও নবীজি বুকে নাওয়া মায়, কান্দায় না ও নবীজি, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই নবী, কিছু চাই না শুধু মাত্র।
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই নবী, কিছু চাই না শুধুমাত্র
গভীর মনোযোগ, যে ব্যক্তি দরজা দিয়া ঢুকছে ওই ব্যক্তির দেখা মোল্লা জামির হুশ আসেনি?
গভীর মনোযোগ। যে ব্যক্তি দরজা দিয়া ঢুকছে ওই ব্যক্তির দেখা মোল্লা জামির হুশ আসেনি?
হুশ আসেনি?
হুশ আসেনি?
কি ব্যাপার, হ্যাঁ তো থরথরে কাঁপন শুরু করছে, কি এর ঘুম, কি এর স্বপ্ন, কি এর কিতা।
কি ব্যাপার, হ্যাঁ তো থরথরে কাঁপন শুরু করছে, কি এর ঘুম, কি এর স্বপ্ন, কি এর কিতা।
আরে যার বাড়িতে আইলাম মুরিদ হওয়ার লেগা, আইয়া ওনারা আমি বহাবুহি করলাম, এখন ওনারই দেখলাম আবার স্বপ্নে, আবার স্বপ্ন ঘুমের থেকে উঠে দিয়ে এই ব্যক্তি দরজাটা ঢুকতেছে।
আরে যার মুরিদ হওয়ার লেগা আয়া ওনারা আমি বহাবুহি করলাম, এখন ওনারই দেখলাম আবার স্বপ্নে, আবার স্বপ্ন ঘুমের থেকে উঠে দিয়ে এই ব্যক্তি দরজাটা ঢুকতেছে।
ওখানে কি কইব, কি কইব, আর কি উজু করতে যাইব, নামাজি পড়বো, টেনশনে একটা অপরাধ হয়ে গেছে কেনা।
ওখানে কি কইব, কি কইব, আর কি উজু করতে যাইব, নামাজি পড়বো, টেনশনে অপরাধ হয়ে গেছে না।
একদিক দিয়ে আইসা ভুল মন্তব্য করছে আল্লাহর ওলির লইয়া, হ্যাঁ বলছে তিনি দুনিয়া লোভী, উনার বাড়িতে এত ধন সম্পদ দেখা যায়, অত পাহাড় দেখা, অত বাড়ি ঘর, অনেক কিছু দেখা যায়, অনেক টাকা পয়সা দেখা যায়, হ্যাঁ তিনি ভণ্ড প্রতারক, তিনি আল্লাহর ওলি হইতে পারে না, সে দুনিয়া লোভী।
একদিক দিয়ে আইসা ভুল মন্তব্য করছে আল্লাহর ওলির লইয়া, হ্যাঁ বলছে তিনি দুনিয়া লোভী, ওনার বাড়িতে এত ধন সম্পদ দেখা যায়, অত পাহাড় দেখা, অত বাড়ি ঘর, অনেক কিছু দেখা যায়, অনেক টাকা পয়সা দেখা যায়, হ্যাঁ তিনি ভণ্ড প্রতারক, তিনি আল্লাহর ওলি হইতে পারে না, সে দুনিয়া লোভী।
এইভাবে বহাবি কইরা যাইতে গেলে মসজিদে ঘুমাই এই স্বপ্ন দেখে অন্তত বিপদে ফিরে গেছে গা।
এইভাবে বহাবি কইরা যাইতে গেলে মসজিদে ঘুমাই এই স্বপ্ন দেখে বিপদে ফিরে গেছে গা।
ওর স্বপ্নে উঠতে দেখে মসজিদের দরজা দেয় হুজুরে ঢুকতাছে, ওখানে হুশ আছে জোরে কন্যা আল্লাহু আকবার।
ওর স্বপ্নে উঠতে দেখে মসজিদের দরজা দেয় হুজুরে ঢুকতাছে, ওখানে হুশ আছে জোরে কন্যা আল্লাহু আকবার।
মোল্লা জামি চুপ,
মোল্লা জামি চুপ,
বিলাই হয়ে গেছে গা। কতক্ষণ বাঘ আসলো, বিলাই মেয়া ওকে বিলাই সুন্দরী মসজিদে কোনাত বয়ে রয়েছে।
বিলাই হয়ে গেছে গা। কতক্ষণ বাঘ আসলো, বিলাই মেয়া ওকে বিলাই সুন্দর মসজিদে কোনাত বয়ে রয়েছে।
হুজুর আয়সা নামাজ পড়াইছে, নামাজ পড়ার পর ওজিফা টজিফা শেষ করার পরে মুসল্লি সব গেছে গা।
হুজুর আয়েশা নামাজ পড়াইছে, শেষ করার পরে মুসল্লি সব গেছে গা।
এবার মোল্লা জামি সে আস্তে আস্তে হুজুরের কাছে যায়, ডরায় ডরায় কি যে অপরাধ করছে, স্বপ্নে দেখলো কিতা কিতা দেখলো, হ্যাঁ তো মাথা নষ্ট হয়ে গেছে গা।
এবার মোল্লা জামি সে আস্তে আস্তে হুজুরের কাছে যায়, ডরায় ডরায় কি যে অপরাধ করছে, স্বপ্নে দেখলো কিতা কিতা দেখলো, এত মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ গেছে আস্তে আস্তে, যায় হুজুর আমার একটা কথা ছিল।
হ্যাঁ গেছে আস্তে আস্তে যায়, হুজুর আমার একটা কথা ছিল।
কি কথা কবে? আমি তো জানি, ওই আমি জানি তুমি হাসরের ময়দান যারে দেখছো তিনি হইলাম আমি।
কি কথা? আমি তো জানি, ওই আমি জানি তুমি হাসরের ময়দান যারে দেখছো তিনি হইলাম আমি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যার বাড়িতে এসে ভুল মন্তব্য করছিল তিনি হইলাম আমি।
যার বাড়িতে এসে ভুল মন্তব্য করছিল তিনি হইলাম আমি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুজুর আমি তো অপরাধ করে লাইছি, ভুল করে লাইছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে বুঝতে পারি নাই হুজুর, এখন আমি কি করব, আমি তো অন্যায় করে ফেলছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
হুজুর আমি তো অপরাধ করে লাইছি, ভুল করে লাইছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে বুঝতে পারি নাই হুজুর, এখন আমি কি করব, আমি তো অন্যায় করে ফেলছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
কয় শুনো, তুমি যে কথাটা বলছিলা আল্লাহর অলিরা দুনিয়াতে যারা ধনভাণ্ডার কিছু লোক আছে, কিছু আল্লাহর ওলি আছে শুধু দুনিয়ার চিন্তা করে, আখিরাতে চিন্তা করে না, আছে না নাই?
কয় শুনো, তুমি যে কথাটা বলছিলা আল্লাহর ওলিরা দুনিয়াতে যারা ধনভাণ্ডার কিছু লোক আছে, কিছু আল্লাহর ওলি আছে শুধু দুনিয়ার চিন্তা করে, আখিরাতে চিন্তা করে না, আছে না নাই?
তারা হইলে ভণ্ড প্রতারক, আমরা তাদের কাছে যেতে চাই না।
তারা হইলে ভণ্ড প্রতারক, আমরা তাদের কাছে যাইতে চাই না।
ঠিক আছে, আবার দেখবা যারা কিছু কিছু সঠিক আল্লাহর ওলি, খাস ওলি আছে, যেমন এই ভবরমুড়া দরবার শরীফের যিনি কাজী সাফাল উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, কাজী আব্দুল আলী শাহ রহমতুল্লাহ আলাই, কাজী মোহাম্মদ ফজলুল হক শাহ রহমতুল্লাহ আলাই, তাদেরকে আপনারা যারা দেখেছেন আপনারাই ভালো বুঝেন আমাদের চাইতে।
ঠিক আছে, আবার দেখবা যারা কিছু কিছু সঠিক আল্লাহর ওলি, খাস ওলি আছে, যেমন এই ভবরমুড়া দরবার শরীফের যিনি কাজী সাফালউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, কাজী আব্দুল আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, কাজী মোহাম্মদ ফজলুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি, তাদেরকে আপনারা যারা দেখেছেন আপনারাই ভালো বুঝেন আমাদের চাইতে।
আমাদের আর বয়স কত, আমাদের জন্মের আগে তারা, কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের আর বয়স কত, আমাদের জন্মের আগে তারা, কথা বলেন ঠিক না বেঠিক?
তাদেরকে আপনারা চিনেছেন, তারাই হচ্ছে ওই সমস্ত আল্লাহর ওলি যারা দুনিয়াতেও আপনার উপকার করবে, হাসরের ময়দানেও আপনাকে সারা জান্নাতে যাবে না।
তাদেরকে আপনারা চিনেছেন, তারাই হচ্ছে ওই সমস্ত আল্লাহর ওলি যারা দুনিয়াতেও আপনার উপকার করবে, হাসরের ময়দানেও আপনাকে ছাড়া জান্নাতে যাবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কয় কিছু আল্লাহর ওলি, কিছু ভণ্ড প্রতারক আছে।
কিছু আল্লাহর ওলি, কিছু ভণ্ড প্রতারক আছে।
হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, কিন্তু এটাও মনে রাখো, আল্লাহর ওলিরা যা কিছু করে হক্কানি, আল্লাহর পীর অলিগণ, পীর মাশায়েখগণ যা কিছু তারা জোগাড় করে রাখে দুনিয়াতে, মাদ্রাসা কোন মসজিদ বলেন, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যা কিছু এই মুরিদান থেকে বিভিন্ন মানুষ থেকে খুঁজা মাইজা আইনা যেইভাবে একটা দরবার সাজায়, এটা কিন্তু দুনিয়া তাদের জিন্দিগির জন্য নয়, তারা আখেরাতে মুরিদদেরকে এই সম্পদ দিয়া পার করার জন্য।
হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, কিন্তু এটাও মনে রাখো, আল্লাহর ওলিরা যা কিছু করে হক্কানি, আল্লাহর পীর অলিগণ, পীর মাশায়েখগণ যা কিছু তারা জোগাড় করে রাখে দুনিয়াতে, মাদ্রাসা কোন মসজিদ বলেন, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যা কিছু এই মুরিদান থেকে বিভিন্ন মানুষ থেকে খুঁজা মাইজা আইনা যেইভাবে একটা দরবার সাজায়, এটা কিন্তু দুনিয়া তাদের জিন্দেগির জন্য নয়, তারা আখেরাতে মুরিদদেরকে এই সম্পদ দিয়া পার করার জন্য।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না?